জনসংযোগ বাড়াতে বসিরহাটের হাসনাবাদে বুথে বুথে মিটিংয়ে জোর দিয়েছে তৃণমূল কংগ্রেস। ব্লকের প্রতিটি বুথে ধরে ধরে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টারের নেতৃত্বে তারা এই মিটিং করছে বলে জানা যায়। এই বৈঠকে প্রধান, সভাপতি, সহসভাপতি, এলাকার স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত আছেন। দলের কোথায় দুর্বলতা রয়েছে, বিরোধীরা কোথায় শক্তিশালী রয়েছে, বুথের ভোটারদের কাছে টানতে কি কৌশল নেওয়া হবে, সবকিছুই বিস্তারিতভাবে এই বৈঠকে আলোচনা হচ্ছে।
মিটে যাবে। এগুলো আগামী দিনে আমরা এমন ব্যবস্থা সিস্টেম আনছি, আপনারা কিন্তু একেবারে মেম্বার সর্বস্ব রাজত্ব, মেম্বার সর্বস্ব পঞ্চায়েত হবে না। আমরা বলছি আমার দলের কর্মীরাই পঞ্চায়েত চালাবে, সে ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে করব।
দলের পুরনো দিনের নেতাকর্মীদেরও এই কর্মসূচিতে সামিল করা হয়েছে। হাসনাবাদের 146টি বুথে লিড পেতে এই কৌশলই নিয়েছে রাজ্যের শাসক দল। দলীয় সূত্রে জানা যায়, 5000-এর বেশি ভোটে জয়ী হয়েছিল এর আগের নির্বাচনে। পরিষদের কর্মাধ্যক্ষ ফিরোজ কামাল গাজীর দাবি, অধিকাংশ বুথে লিড হবে এবার। এখানে প্রার্থী প্রচারে সে ব্যাপক সাড়া পেয়েছেন।
আমরা একেবারে বুথ স্তরে প্রচারে নেমেছি। আজকের যে সভাটা হচ্ছে এটা হচ্ছে একটা বুথ স্তরের সভা। এরকম সভা আরও তিনখানা হবে এই পঞ্চায়েতের মধ্যে আছে। অন্য দল যারা আছে তাদের তো কোনো অঞ্চল স্তরে সভা করার মতো ক্ষমতা তাদের নেই। তারা অনেক রকম কথাবার্তা বলছে, মানুষকে উস্কানি দিচ্ছে, মানুষকে একটু বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক প্রচারের মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শান্তির বার্তা দিচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুথের মানুষকে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে, মমতা ব্যানার্জি যে প্রকল্প মানুষ সুবিধে পাচ্ছে, সেই প্রকল্পগুলো যাতে আগামী দিনে পায়, আগামী দিনে ভারতবর্ষে যাতে একটা সাম্প্রদায়িক, একটা ধর্মনিরপেক্ষ একটা সরকার যাতে আগামী দিন ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয় এবং তার অবশ্য একটা নিয়ামকের ভূমিকা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী হবেন। আমরা মনে করছি পশ্চিমবঙ্গ থেকে 42টার মধ্যে 42টা সিট জিততে হলে তার মধ্যে অবশ্যই বসিরহাট কেন্দ্রের প্রার্থী নুসরত জাহানকে অবশ্যই জিতবে। এবং আমরা মনে করছি এখন যে লড়াইটা আমরা করছি এটা হচ্ছে আমাদের যে জয়ের ব্যবধান, সেই ব্যবধানটা বাড়ানোর লড়াই হচ্ছে। আমরা বুথ স্তরে মিটিংয়ের মধ্য দিয়ে আমরা এই বার্তা আমাদের কর্মীকে দিচ্ছি। তা আগামী
দাদা, আরেকটা কথা যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল বিজেপি কোনো অস্ত্র নিয়ে মিটিং করতে পারবে না, কেন কালকে অস্ত্র নিয়ে মিটিং করেছে, আপনি এ নিয়ে কি বলবেন?
দেখুন, মিথ্যা প্রচার, মানুষকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে বিজেপির একটা প্রচারের একটা অন্যতম পার্ট। ওরা তো মানুষ দেখা যাচ্ছে যে বাইক মিছিল করে না, বাইকে করে মিছিলে আসছে, ওরা বলছে বাইক র্যালি করছে। আজকের কোনো জায়গায় দেয়াল লেখার লোক নেই ওদের, ওরা বলছে আমাদের দেয়াল লিখতে দিচ্ছে না। আজকের মানুষকে বসিরহাটে ওরা একটা অস্ত্র মিছিল করেছে। ওরা বলছে যে এগুলো হচ্ছে একটা প্রতীকী অস্ত্র, আবার প্রয়োজনে এগুলো অরিজিনাল অস্ত্র আবার তারা ব্যবহার করবে বলছে। দেখুন, মানুষের কাছে বসিরহাটের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বসিরহাটের শান্তিপ্রিয় মানুষ শান্তিকেই সবসময় পছন্দ করে। এলাকার মানুষ সম্প্রীতির সঙ্গে বসিরহাটের মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করার একটা রীতি বা ঐতিহ্য আছে। মানুষ সেই ঐতিহ্য বিশ্বাসী। সেই ঐতিহ্যটাকে নষ্ট করার জন্য, এলাকার শান্তিটাকে নষ্ট করার জন্য বিজেপির প্রার্থী সহ অন্যান্য যারা আছে তারা একটা অপপ্রয়াস তারা নিচ্ছে যে মানুষকে উত্তেজিত করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলার মধ্য দিয়ে দুটো সম্প্রদায়ের মানুষকে মূলত এরা একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে। আমরা মনে করছি এই বিভাজনের যে ফাঁদ যেটা বিজেপি পাচ্ছে, এই বিভাজনের ফাঁদে মানুষ পা দেবে না। মানুষ মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেভাবে তার প্রকল্পগুলো সুবিধা পাচ্ছে, যেভাবে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে বসিরহাট একটা প্রত্যন্ত এলাকা হলেও এখানে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, আমরা সেই ডেভেলপমেন্টের সুবাদে এখানকার মানুষ ঠিকই করে নিয়েছে যারা তৃণমূলের দিদির আশীর্বাদ ধন্য স্নেহাধন্য প্রার্থী নুসরাত জাহানকে জোড়া ফুলে ভোট দেবে। এবং আমরা মনে করছি যে 19 তারিখ সেই গণতন্ত্রের উৎসবটা হবে, 23 তারিখ যখন রেজাল্ট বার হবে সেই রেজাল্টই বলে দেবে যেখানকার মানুষ তৃণমূল কংগ্রেস প্রার্থীকে কত লক্ষ ভোটে জেতাচ্ছে, লক্ষাধিক ভোটে জেতাবে। এখন সংখ্যাটা মার্জিনটা কোথায় যাবে সেটা 23 তারিখ পাওয়া যাবে।
এই ধরনের কর্মসূচিতে বুথের কর্মীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। পুরনো কর্মীরাও আসছেন, জনসংযোগ বাড়ছে। দলকে লিড দেওয়ার লক্ষ্যেই এমন উদ্যোগ বলে মত সমাজের একাংশের। Bureau report, Bengal TV.